এবার ইয়েমেন থেকে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করলেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। এবার গাজা শহর দখলে আরো ৬০,০০০ রিজার্ভ সেনা মোতায়েন করবে ইসরায়েল। এদিকে গাজায় লাগাতার ইসরায়েলি হামলা, নিহত অন্তত ৬০ জন ফিলিস্তিনি। আরো জানিয়ে দিব, এবার ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেবে যুক্তরাষ্ট্র। এদিকে আরো শক্তিশালী ক্ষেপণাস্ত্র বানিয়েছে ইরান, প্রতিরক্ষা মন্ত্রীর হুঁশিয়ারি। এবার শান্তি প্রচেষ্টা ব্যর্থ হলে রাশিয়ার উপর বিপদ নেমে আসবে, হুমকি ম্যাক্রোর। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে আবার আক্রমণ হলে নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে প্রস্তুত ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এদিকে ইয়েমেন থেকে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। এএফপির প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি সেনাবাহিনী মেসেজিং প্ল্যাটফর্ম টেলিগ্রামে জানায়, কিছুক্ষণ আগে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে ইসরায়েলি বিমান বাহিনী। গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে বিভিন্ন সময় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে এসব হামলা বলে জানিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। এর আগে ইসরায়েলের গুরুত্বপূর্ণ চারটি স্থাপনায় হামলা চালানোর কথা জানায় হুতি বিদ্রোহীরা। এক বিবৃতিতে হুতি জানায়, তারা হাইফা, নেগেব, উম্মে আল রাশরাশ এবং বীরশেবাতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে চারটি ড্রোন হামলা চালিয়েছে। এদিকে গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করলেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান গণহত্যার মধ্যেই পুরো শহর দখলের জন্য একটি পরিকল্পনা অনুমোদন করেছেন দখলদার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ। বুধবার ইসরায়েলি রাষ্ট্র সম্প্রচারক কান দাবি করেছে, এই অভিযানের নাম দেওয়া হয়েছে গিডিয়ন্স চ্যারিটিয়স 2। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এই অভিযানের পর গাজা শহরের ভূদৃশ্য বদলে যাবে এবং এটি আর আগের মতো দেখাবে না। স্থানীয় গণমাধ্যম বলছে, দখলদারিত্ব পরিকল্পনার আওতায় গাজা শহরে যুদ্ধের জন্য ৬০,০০০ রিজার্ভ সৈন্যকে ডাকবে ইসরায়েলি সেনাবাহিনী। তাদের প্রতিরক্ষা মন্ত্রী গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করার পর এই সিদ্ধান্ত এসেছে। ইয়েদিউত আহরোনোত দৈনিক জানিয়েছে, সৈন্যদের একত্রীকরণ ২রা সেপ্টেম্বর থেকে শুরু হবে। আগামী দিনে মন্ত্রিসভায় দখল পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। ৮ আগস্ট ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা গাজা উপত্যকা ধীরে ধীরে দখলের একটি পরিকল্পনা অনুমোদন করে। এই পরিকল্পনাটি আন্তর্জাতিকভাবে সমালোচনা ও নিন্দার মুখে পড়েছে। যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে দখলদার বাহিনী ২০২৩ সাল থেকে গাজায় নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে। অবিরাম বোমা বর্ষণে অঞ্চলটি ধ্বংস হয়ে গেছে এবং অবরোধের কারণে খাদ্য সংকটে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এবার গাজা শহর দখলে আরো ৬০,০০০ রিজার্ভ সেনা মোতায়েন করবে ইসরায়েল। যুদ্ধবিরতি আলোচনার মধ্যে ফিলিস্তিনের গাজায় যুদ্ধ আরো সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। রয়েছে গাজা শহর দখলের পরিকল্পনাও। সেই লক্ষ্যে আরো ৬০,০০০ রিজার্ভ সেনা মোতায়েন করতে যাচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসন। আল জাজিরার প্রতিবেদন মতে, বুধবার গাজার সবচেয়ে ঘনবসতিপূর্ণ কয়েকটি এলাকায় অভিযান শুরুর পরিকল্পনা অনুমোদন করেছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ। এই সামরিক অভিযান পরিচালনার জন্য আগামী কয়েক সপ্তাহে ৬০,০০০ রিজার্ভ সেনা ডাকা হবে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী আরো জানায়, গাজা শহর অধিগ্রহণের প্রাথমিক পরিকল্পনায় স্বাক্ষর করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভাও গাজা দখলের নীতিতে সম্মতি জানিয়েছে। তবে হামাসের হাতে বন্দী থাকা জিম্মিদের পরিবারগুলো বেনিয়ামিন নেতানিয়াহুর এই পরিকল্পনাকে সমর্থন করেনি। শুধু তাই নয়, ইসরায়েলের অনেক গোষ্ঠীও নেতানিয়াহুর পরিকল্পনার সঙ্গে সহমত নন। এদিকে ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে নতুন বসতি স্থাপনের জন্য একটি বিতর্কিত পরিকল্পনা চূড়ান্ত অনুমোদন ঘোষণা করেছে। গত সপ্তাহেই পরিকল্পনাটি ঘোষণা করেন দেশটির চরম ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। এদিকে গাজায় লাগাতার ইসরায়েলি হামলা, নিহত অন্তত ৬০ জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরো ৬০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে গাজায় মোট প্রাণহানির সংখ্যা প্রায় ৬২,১০০ জনে পৌঁছে গেছে। এছাড়া গাজায় মানবিক সহায়তা নিতে গিয়ে একদিনে আরো ৩১ জন নিহত হয়েছেন। অন্যদিকে অনাহার ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরো ৩ জনের। মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় এখন পর্যন্ত ৬২,০৬৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। মন্ত্রণালয়ের দৈনিক আপডেটে জানানো হয়, গত ২৪ ঘন্টায় আরো ৬০ জন নিহত এবং ৩৪৩ জন আহত হয়েছেন। এ নিয়ে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,৫৬,৫৭৩ জনে। মন্ত্রণালয় আরো জানায়, গত একদিনে অনাহার ও অপুষ্টিতে আরো ৩ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো ২৬৬ জনে, যাদের মধ্যে ১১২ জনই শিশু।
এবার ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ হলে যুক্তরাষ্ট্র ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা ভূমিকা রাখবে। তবে তিনি স্পষ্ট করেছেন, ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তা মূলত ইউরোপীয় দেশগুলো দেবে, যুক্তরাষ্ট্র সেখানে সমন্বয়কারীর ভূমিকায় থাকবে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে bbc। সোমবার অনুষ্ঠিত বৈঠকের পর ট্রাম্প বলেন, ইউরোপ ইউক্রেনকে সুরক্ষা দিতে এগিয়ে আসবে এবং যুক্তরাষ্ট্র তাদের এ উদ্যোগে সহায়তা করবে। তবে কি ধরনের নিরাপত্তা নিশ্চয়তা দেওয়া হবে এবং কতটা কার্যকর হবে তা এখনো স্পষ্ট নয়। এদিকে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ সিএনএনকে জানান, রাশিয়া নাকি ন্যাটোর অনুচ্ছেদ 5-এর মতো নিরাপত্তা নিশ্চয়তায় সম্মত হয়েছে। ন্যাটোর ওই ধারায় বলা আছে, কোনো এক সদস্য রাষ্ট্রের উপর আক্রমণ মানেই তা সবার উপর আক্রমণ। তবে ট্রাম্প জানিয়েছেন, সোমবারের বৈঠকে এ প্রসঙ্গ উঠেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, আগামী 10 দিনের মধ্যেই নিরাপত্তা নিশ্চয়তা বিষয়ে সমঝোতা লিখিত আকারে চূড়ান্ত হবে। এ নিশ্চয়তার অংশ হিসেবে ইউক্রেন প্রায় $90 বিলিয়ন মার্কিন অস্ত্র কেনার চুক্তিও করছে। এদিকে আরো শক্তিশালী ক্ষেপণাস্ত্র বানিয়েছে ইরান, প্রতিরক্ষা মন্ত্রীর হুঁশিয়ারি। ইরান আরো উন্নত ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র বানিয়েছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে। তিনি বলেছেন, ইসরায়েল যদি আবার আক্রমণ চালায় তাহলে ইরান আরো উন্নত ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। 12 দিনের যুদ্ধে যে ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো কয়েক বছর আগের তৈরি। এখন আমাদের কাছে আরো উন্নত ক্ষমতার ক্ষেপণাস্ত্র রয়েছে এবং যদি জায়নবাদী শত্রু আবার আগ্রাসনে নামে আমরা নিঃসন্দেহে তা ব্যবহার করব। মধ্য জুনে ইসরায়েল ইরানে বিমান হামলা শুরু করে, যার ফলে উভয় দেশের মধ্যে 12 দিন ধরে তীব্র যুদ্ধ চলে। ইসরায়েলি হামলায় নিহত হয় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী ও শত শত বেসামরিক নাগরিক। মার্কিন যুক্তরাষ্ট্র স্বল্প সময়ের জন্য যুদ্ধে অংশ নেয় এবং ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালায়। ইরানের প্রথম উপরাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ সোমবার বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু প্রতিটি মুহূর্তেই প্রস্তুত থাকতে হবে। এটা যুদ্ধবিরতি নয়, বরং শুধুই অস্ত্রবিরতি। ইরানি সংবাদ মাধ্যম জানিয়েছে, বৃহস্পতিবার থেকে দেশটির সেনাবাহিনী 2 দিন ব্যাপী সামরিক মহড়া শুরু করতে যাচ্ছে। এতে ব্যবহৃত হবে স্বল্প ও মধ্যম পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র। পশ্চিমা দেশগুলো ইরানের মিসাইল কর্মসূচি নিয়ে দীর্ঘদিন ধরেই উদ্বেগ প্রকাশ করে আসছে। সূত্র ইরনা, ইরান ইন্টারন্যাশনাল ও এএফপির। এবার শান্তি প্রচেষ্টা ব্যর্থ হলে রাশিয়ার উপর বিপদ নেমে আসবে, হুমকি ম্যাক্রোর।
ইউক্রেন যুদ্ধ বন্ধে গত শুক্রবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এই বৈঠকে উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি, তবু হাল ছাড়ছেন না ট্রাম্প। ধারাবাহিক প্রচেষ্টার অংশ হিসেবে সোমবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে দিনভর বৈঠক করেন তিনি। বৈঠক শেষে রাশিয়াকে এক প্রকার হুঁশিয়ারি দেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তিনি জানান, শান্তি প্রচেষ্টা ব্যর্থ হলে রাশিয়ার উপর সম্ভাব্য বিপদ নেমে আসতে পারে। খবর আল জাজিরার। বৈঠকে উপস্থিত ছিলেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেইন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্ৎস এবং ন্যাটোর মহাসচিব মার্ক রুটে। নেতারা পৃথকভাবে নিজেদের মতামত তুলে ধরেন। এদিকে আবার আক্রমণ হলে নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে প্রস্তুত ইরান। ইসরায়েলি যে কোনো নতুন আক্রমণের জন্য প্রস্তুত ইরান। বুধবার দেশটি জানিয়েছে, নতুনভাবে তৈরি করা উন্নত ক্ষেপণাস্ত্র রয়েছে, যা সাম্প্রতিক 12 দিনের যুদ্ধে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের চেয়ে অনেক শক্তিশালী। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে বলেছেন, 12 দিনের যুদ্ধে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলো কয়েক বছর আগে নির্মিত হয়েছিল। আজ আমরা পূর্বের ক্ষেপণাস্ত্রের চেয়ে অনেক বেশি ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র তৈরি করেছি। যদি জায়নবাদী শত্রু আবার কোনো অ্যাডভেঞ্চারে অংশ নেয়, তাহলে আমরা অবশ্যই সেগুলো ব্যবহার করব। জুনের মাঝামাঝি সময়ে ইসরায়েল ইরানের বিরুদ্ধে বোমা হামলা শুরু করে, যার ফলে যুদ্ধ শুরু হয়। ইরানও ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার মাধ্যমে পাল্টা হামলা চালায়। ইসরায়েলের আক্রমণে জ্যেষ্ঠ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং শত শত বেসামরিক ব্যক্তি নিহত হন। কয়েকদিন পর যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়ে যুদ্ধে সংক্ষিপ্তভাবে যোগ দেয়। এরপর ইরান মধ্যপ্রাচ্যে অবস্থিত সবচেয়ে বড় মার্কিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছুড়লে প্রেসিডেন্ট আকস্মিক যুদ্ধবিরতি ঘোষণা করেন। 24শে জুন থেকে ট্রাম্প ঘোষিত ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। ইরানের কর্মকর্তারা সতর্ক করেছেন, যে কোনো মুহূর্তে নতুন লড়াই শুরু হতে পারে। তেহরান যুদ্ধ চায় না, কিন্তু লড়াই শুরু হলে মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে। গত সোমবার উপরাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ বলেছেন, ইরানকে প্রত্যেক মুহূর্তে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা যুদ্ধবিরতিতে নেই, আমরা শত্রুতা বন্ধের অবস্থায় রয়েছি।